স্বাভাবিকভাবে জন্মায়, বৃদ্ধি হয় এবং একটা সময় কিন্তু কোষের মৃত্যুও হয় একটি নির্দিষ্ট সময়ের পর। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে কি হয়, সেই কোষগুলির মধ্যে কিছু চেঞ্জেস চলে আসে, কিছু জিনগত পরিবর্তন চলে আসে, যার জন্য কিন্তু এই কোষগুলির মৃত্যু হয় না, এগুলি জীবিত থাকে এবং প্রলিফারেশন অর্থাৎ মানে অপরিমিত মাত্রায় বৃদ্ধি পেতে থাকে। এইভাবে বৃদ্ধি পেয়ে একটা জায়গায় একটা উঁচু মতো ক্যান্সারের সৃষ্টি হয় বা কোথাও ক্ষয় হয়ে যায়, গর্ত, আলসার, সেইটা আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু ক্যান্সারের রূপ ধারণ করে এইভাবে অনিয়ন্ত্রিতভাবে গ্রোথ হওয়ার কারণে। তো ক্যান্সারের সংখ্যা আমাদের ইন্ডিয়ায় এবং পশ্চিমবঙ্গে ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। লাস্ট দশ বছরের আপনারা যদি পরিসংখ্যান দেখেন, হুড় করে কিন্তু ক্যান্সার রোগের প্রকোপ বেড়ে চলেছে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে তথা বিশ্বে তো বটেই। কি কি ক্যান্সার আমাদের দেশে কমন?
হ্যালো।
মহিলাদের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে স্তন ক্যান্সার, তারপরেই আসছে জরায়ু মুখ অর্থাৎ সার্ভিক্স, ইউটেরাইন সার্ভিক্স যেটাকে আমরা বলি, জরায়ু মুখের ক্যান্সার।
ওটা খালি পেটে সকালবেলা লেখা ছিল।
তৃতীয় হচ্ছে ওভারি বা ডিম্বাশয়ের ক্যান্সার।
সকালে একটা করে লেখা ছিল।
এবং পুরুষদের মধ্যে কিন্তু নির্দ্বিধায় হচ্ছে মুখের ক্যান্সার হচ্ছে সবথেকে বেশি কমন আমাদের দেশে।
একটা পুরোটা
তার প্রধান কারণ হলো পান, গুটখা, মদ্যপান, সিগারেট খাওয়া এইগুলি।
মেয়ে ও মাসিরও তো ডেলি খাচ্ছে একটা করে।
এবং এরপরে আসছে ফুসফুসের ক্যান্সার।
হ্যাঁ, একদিন খেয়ে
এছাড়াও রয়েছে খাদ্যনালী, পাকস্থলী, বৃহদন্ত্র, পিত্তনালী, অর্থাৎ যেগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, সেই ডাইজেস্টিভ সিস্টেমের ক্যান্সার কিন্তু ছেলেদের মধ্যে কমন।
রোজের একটা করে, কুড়ে বাড়া খেতে আর একটা সপ্তাহে একটা করে।
এছাড়াও রয়েছে প্রস্টেট ক্যান্সার, যেটা কিন্তু পুরুষদের মধ্যে খুবই কমন আমাদের দেশে। তো পশ্চিমবঙ্গে আমরা দেখছি গত লাস্ট পাঁচ বছরে প্রতি বছর এক লাখেরও বেশি কিন্তু নতুন ক্যান্সার কেস দেখা যাচ্ছে।
তাহলে তো অ্যান্টিবায়োটিক লাগবে।
তো এই এত এত ক্যান্সারের কারণ কি, কি কারণে ক্যান্সার এত বৃদ্ধি পাচ্ছে? দুটি ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর যেগুলো এতক্ষণ ধরে আলোচনা করা হলো, এক হচ্ছে মদ্যপান আর দুই হচ্ছে তামাক।
কারণে তো হ্যাঁ, ছোটো একটা ছেলে বলে ছোটো
তামাক সেটা সিগারেট বিড়ির মাধ্যমেই হোক না কেন, জর্দা, খৈনি, গুটখা এইসবের মধ্যে পান, পান মশলা, এগুলো কিন্তু ক্যান্সারের দুটো প্রধান ইম্পর্ট্যান্ট কারণ। এছাড়া রয়েছে বার্ধক্যজনিত ক্যান্সার, একটি বার্ধক্যজনিত রোগ। বেশিরভাগ সময় কিন্তু এটা বেশি বয়সের মানুষের মধ্যেই দেখা যায়, কিন্তু আজকালকার দিনে অল্প বয়সী মানুষদের মধ্যেও দেখা যাচ্ছে এটা।
ঠিক আছে।
তার কারণ হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ, যে সমস্ত পরিবর্তন এসেছে তার জন্য কিন্তু আজকাল ইয়াং বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে। তবে প্রধানত এটি কিন্তু বার্ধক্যজনিত, যত বয়স বাড়ে মানুষ যত বাঁচে তত কিন্তু ক্যান্সারের রোগ দেখা যায়।
তো এছাড়া আর কি রয়েছে? আর রয়েছে মোটাত্ব। তো মোটাত্বর সাথে কি কি ক্যান্সারের যোগ রয়েছে? পার্টিকুলারলি স্তন ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সার, বৃহদন্ত্রের ক্যান্সার, এগুলোই গল ব্লাডার ক্যান্সার, এগুলির কিন্তু মোটাত্বর সাথে যোগ রয়েছে। অস্বাস্থ্যকর খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, ফাস্ট ফুড বেশি খাওয়া, সেডেন্টারি লাইফস্টাইল, বেশি এক্সারসাইজ না করা, এগুলি কিন্তু মোটাত্বের জন্য রিস্ক ফ্যাক্টর এবং পরবর্তীকালে ক্যান্সারের জন্য। এছাড়া রয়েছে বিভিন্ন রকম দূষণ, আমাদের জলদূষণ, বায়ু দূষণ, এগুলিও কিন্তু ইম্পর্টেন্ট কারণ। আরেকটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যেটা আপনাদের হেল্প করতে পারে, যদি আপনারা দেখেন কোনো মহিলার স্তন ক্যান্সার হয়েছে অল্প বয়সে, মনে হচ্ছে আপনার, আপনি শিওর হতে পারছেন না, প্রাথমিকভাবে একটা অনুমান করার উপায় হচ্ছে তাকে জিজ্ঞেস করবেন ফ্যামিলিতে কারুর ক্যান্সারের হিস্ট্রি রয়েছে কিনা। ফ্যামিলিতে যদি কারুর ক্যান্সারের হিস্ট্রি থাকে তাহলে কিন্তু তাদের পরিবারে ক্যান্সার হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম কোনো কথা নেই, তবে তাদের কিন্তু রিস্কটা বেশি।